হাই ডিয়ার অ্যাসপিরেন্টস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে food S I two thousand ফোরটিনের যে কোয়েশ্চেন পেপার অ্যানালিসিস করছি আজকে, সেইটার হচ্ছে Profit and loss বা লাভ ক্ষতি নিয়ে যে কটা অঙ্ক এসেছে সেইগুলো আজকে ডিসকাস করব। তবে এই অংশটা থেকে অনেকগুলো প্রবলেম এসেছে, তাই দুটো পার্টে এই ভিডিওটা বানাবো। তাহলে সময় নষ্ট না করে শুরু করে দিই, চলো। আজকে প্রথম কোয়েশ্চেনটা দেখে নিই। ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত ফাইভ is to four হলে ক্ষতির শতকরা হার হবে। Option A fifteen percent, option B twenty percent, option C twenty five percent, option D eleven and one by nine percent. তাহলে এখানে দেখো ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অনুপাত, আমি ক্রয় মূল্য ধরলাম পাঁচ টাকা আর বিক্রয় মূল্য চার টাকা। তাহলে এখানে পরিষ্কার বলেই দিয়েছে ক্ষতি, মানে এরা মেনশন করেই দিয়েছে, তাহলে ক্ষতি হচ্ছে। আমি পাঁচ টাকা দিয়ে যদি কোনো জিনিস চার টাকায় কিনি, তাহলে আমরা কি জানি, বেসিক যদি আমি দেখি কি জানি যে ক্ষতি মানে কি, ক্ষতি ইকুয়াল টু ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তাহলে এটা হলো ক্ষতি। তাহলে ক্ষতির হার, এবার ক্ষতির হার আমাকে বার করতে গেলে কি করতে হবে, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য বাই ক্রয় মূল্য। সবসময় ক্ষতি বা লাভ এটা ক্রয় মূল্য দিয়ে, হারটা ক্রয় মূল্য দিয়েই কিন্তু বানানো হয়, ঠিক আছে, পাওয়া যায়, ইন্টু একশো, এটাই হচ্ছে হার, মানে শতকরা। তাহলে এখানে আমি সোজা কথা five minus four divided by five into hundred, তাহলে one by five into hundred twenty percent, এটাই হয়ে গেল আনসার। এবার পরিষ্কার তোমরা একটা জিনিস দেখো, এখানে কি বলছে, এখানে আমি যে শর্ট শর্ট ভাবে করতে গেলে কি হবে, মুখে মুখেই করব, যে এখানে কি বিক্রয় মূল্য বলেছে চার টাকা পাঁচ টাকা, এক বাই পাঁচ ইন্টু একশো কুড়ি, কুড়ি পার্সেন্ট। এটা একদম সহজ অঙ্ক, এটার ভেতরে কিন্তু কিছু নেই, ঠিক আছে। Option D is the right answer. তোমরা এই ফাইভ is to four এর জায়গায় করে দাও টোয়েন্টি is to nineteen, এবার উত্তরটা কি হবে সেটা কমেন্ট বক্সে জানাও। কোয়েশ্চেন নাম্বার টুটা দেখো, এটা আগের অঙ্কের মতোই কিন্তু উল্টো, এখানে লাভের শতকরা হার চেয়েছে। একই জিনিস, ওই একই অনুপাত দিয়েছে, টেন is to eleven বলেছে আর চারটে অপশন দিয়েছে, কিন্তু এটা লাভের পেয়েছি। তাহলে এখান থেকে আমি পরিষ্কার বুঝতে পারছি, আমি যদি এটাকে রিভার্স করি, টেন টেন হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে দশ টাকা, আর বিক্রয় মূল্য কত হচ্ছে এগারো টাকা। তাহলে আমি এখান থেকে পরিষ্কার পেয়ে যাচ্ছি লাভ। তাহলে লাভ কি? লাভের ক্ষেত্রে কি হয়, বিক্রয় বিক্রয় মূল্য অলওয়েজ গ্রেটার দ্যান ক্রয় মূল্য, তবেই তো লাভ হবে। তাহলে বিক্রয় মূল্য মাইনাস, আমার সাথে সাথে বলো, মাইনাস হ্যাঁ ক্রয় মূল্য, ভেরি গুড। তাহলে লাভের হার, হ্যাঁ ঠিক বলেছো, যে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, হ্যাঁ ডিভাইডেড বাই ক্রয় মূল্য, হ্যাঁ একদম ঠিক, যে ক্রয় মূল্য দিয়েই হারটা তৈরি করা হয়, হার হচ্ছে সবসময় ক্রয় মূল্য দিয়েই ক্যালকুলেট করা হয়, ঠিক আছে, ইন্টু হান্ড্রেড, তবেই কিন্তু আমি পাচ্ছি। বিক্রয় মূল্য দিয়ে কিন্তু লাভের হার করা হয় না। তাহলে এখান থেকে পরিষ্কার আমি পেয়ে যাচ্ছি eleven minus ten divided by ten into hundred, তাহলে টেন পার্সেন্ট, পরিষ্কার কথা, সেখান থেকে আসছে টেন পার্সেন্ট আসছে। তো এটাও ঠিক মুখে মুখে করা যায় যে এগারো আছে দশ আছে এগারো আছে, তাহলে আমি এক, ওখান থেকে কত পেলাম এক, এক বাই দশ ইন্টু একশো, ঠিক আছে। তাহলে দেখো এখান এই ধরনের অঙ্কগুলো কিন্তু অ্যাকচুয়ালি যারা food si, যারা ম্যাথকে ভয় পাচ্ছ, তারা কিন্তু একটা জায়গাটা বুঝে নাও যে এই ধরনের অঙ্ক কিন্তু গিফট করা হয়, এগুলো কিন্তু গিফটেড প্রবলেম। যে যারা ভয় পাচ্ছ পাচ্ছ না, একটা জিনিস জেনে রাখবে যে এই ধরনের অঙ্ক দিয়ে তোমাদের কিন্তু কনফিডেন্সটা বিল্ড আপ করা হবে। এবার কিছু কিছু প্রবলেম থাকবে, সেটা একটু টাইম কনজিউমিং হবে, কিছু কিছু ট্রিকি থাকবে, সেগুলোর উপর আমরা ফোকাস করব। একটা জিনিস দশ থেকে পনেরোটা কি কুড়িটা প্রবলেম কিন্তু সবাই পারবে, এটা কিন্তু মাথায় রেখো। আমাকে কিন্তু বাকি তিরিশটা টার্গেট করতে হবে। তাহলে সময় নষ্ট না করে পরের প্রবলেমে চলে আসি।
কোয়েশ্চেন নাম্বার তিন, একটি দ্রব্যের মূল্য পর পর টেন পার্সেন্ট করে দুবার বাড়ায় দাম হয় চারশো চুরাশি টাকা। ওই দ্রব্যের দাম বর্ধিত পূর্বক কি ছিল নির্ণয় করো। মানে দামটা বাড়ার আগে কি ছিল সেটা নির্ণয় করতে বলছে। চারটে অপশন দিয়েছে। এবার এটা বেসিক বেসিক জায়গা থেকে আমরা দেখি। প্রথম কথা হচ্ছে কোনো জিনিসের দাম ধরো একশো টাকা ছিল, একশো টাকা ছিল, সেই দামটা বেড়েছে কত? Ten percent. তাহলে টেন পার্সেন্ট বাড়া মানে সেটা হলো একশো প্লাস দশ, একশো দশ। আবার টেন পার্সেন্ট বেড়েছে কিসের ওপর? এই টাকাটার ওপর, নট একশোর ওপর। একশো দশ, আবার টেন পার্সেন্ট বাড়লো, এটা কি হলো? একশো দশ, ten percent of one hundred ten কি হবে? এগারো টাকা। তাহলে হলো একশো একুশ টাকা। তাহলে একশো একুশ টাকা হলো দুবার বাড়ার পর। তাহলে আমাদের প্রশ্নে কি বলেছে যে একশো একুশ ইউনিট ইকুইভ্যালেন্ট টু, হ্যাঁ এটা কার সমকক্ষ? চারশো চুরাশির, চারশো চুরাশি টাকার। তাহলে ওয়ান ইউনিট কত? চারশো চুরাশি divided by one twenty one টাকা। আর হান্ড্রেড ইউনিট কত? Four eighty four into hundred divided by one twenty one, তাহলে এটা চার গেল, ফোর হান্ড্রেড রুপিস। দেখো option D is the right answer. এবার এটা আমি শর্ট পদ্ধতিতে দেখব। দেখো শর্ট পদ্ধতিতে একটা ফর্মুলা আছে। এবার কিছুটা তোমার মানে এক্ষেত্রে শর্ট পদ্ধতিটা আর লং পদ্ধতিটা মোটামুটি কাছেই হয়ে যাচ্ছে, তবু আমি ফর্মুলাটা শিখিয়ে রাখছি। যখন কোনো জিনিস কনজিকিউটিভ বাড়ে বা পরপর বাড়ে তখন ফর্মুলাটা হচ্ছে এইটা, A plus B plus A B by hundred. এটা হচ্ছে নর্মাল জেনারেল ফর্মুলা। যখন দুটো সমান বাড়ে তখন হচ্ছে two A plus A square by hundred. দেখো এটা কিন্তু এই ফর্মুলার জায়গায় শুধু বি এর জায়গায় এ পুট করে দিয়েছি, কারণ এখানে এ ইকুয়াল টু বি। তাহলে এই ফর্মুলাটা আমি নেব। টু এ কি আছে? Two into ten plus A square ten square by hundred, মানে এটা একশো আসছে, একশো একশো কেটে যাচ্ছে, কাটলে কি হবে? কুড়ি প্লাস এক একুশ, তাহলে একুশ হলো তো, তাহলে একশো ছিল একুশ হলো, একশো একুশ মানে চারশো চুরাশি, তাহলে একশো মানে কত হবে? চারশো চুরাশি divided by one twenty one into hundred.
four, four hundred answer এলো। এবার দেখো এই জায়গাটা, এই এই যে ফর্মুলার অংশটা, এটা কিন্তু তোমাদেরকে মুখে মুখে করতে হবে। এই ফর্মুলাটা যদি মাথার মধ্যে গিঁথে নিতে পারো তাহলে মুখে মুখে বসিয়ে নিতে পারবে। যদি ধরো টেন হয়, এর জায়গায় যদি টোয়েন্টি হতো তাহলে কি হতো, ten plus twenty, twenty into ten by hundred, এটাই আমি মুখে মুখে করতাম, তিরিশ প্লাস দুই বত্রিশ হতো, থার্টি টু, তাহলে one thirty two unit equal to অমুক, এইভাবে আমি করে ফেলতাম। তাহলে দেখো আমি একটা প্রবলেম দিচ্ছি, ধরো আমি দিলাম টোয়েন্টি পার্সেন্ট বাড়লো, প্রথমে বাড়লো টোয়েন্টি, প্রথমে বাড়লো টোয়েন্টি পার্সেন্ট, তারপর বাড়লো থার্টি পার্সেন্ট, তাহলে তাহলে আর দ্রব্যটার দাম হলো, জিনিসটার দাম হলো ধরো উম ছশো ষাট, ছশো ষাট টাকা। তাহলে দাম বাড়ার আগে কি দাম ছিল সেটা তোমরা করে ফেলো। সরি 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 এই ছশো ষাট টাকার জায়গায় তোমরা একটা কাজ করো, ছাপ্পান্ন, ছশো পঞ্চাশ টাকা করো। দেখো অঙ্কটা কিরকম আছে, আমি একটা পূর্ণ সংখ্যায় দেওয়ার চেষ্টা করলাম, এইটুকু সময়ের মধ্যে তো মাথা খাটিয়ে করা সম্ভব না, তাও আমি একটা দিলাম। দেখো কোয়েশ্চেন নাম্বার ফোর, একটি বই বিক্রেতা দুইটি বই একশো আটাত্তর টাকায় বিক্রি করেছেন, মানে দুটো বই একশো আটাত্তর টাকায় বিক্রি করেছেন। এর ফলে একটি বইতে চোদ্দ পার্সেন্ট লাভ এবং অপরটিতে চোদ্দ পার্সেন্ট ক্ষতি সাধন হয়েছে। পুরো লেনদেনে ওই বিক্রেতা কত শতাংশ লাভ বা ক্ষতি করেছেন? দেখো এই ধরনের অঙ্ক এটা আমি যদি বেসিক থেকে করতে চাই তাহলে দেখো একশো ইউনিট ধরবো, ওখান থেকে বিয়োগ যাবে, আবার একটা যোগ যাবে। এটা করতে গেলে এটা বড়ভাবে বোঝাতে গেলেও অনেক সমস্যা, কারণ অনেক পয়েন্টে পয়েন্টে এসে আনসার হবে, করে সেখান থেকে পার্সেন্টেজ বানাতে হবে। এটা করা ওইভাবে সম্ভবই নয়। এটা খুব সহজ একটা জিনিস দেখে নাও, যখন একটা সেম টাকায় বিক্রি করছে, একটা সেম টাকায় বিক্রি করছে এবং সমান লাভ ক্ষতি হচ্ছে, তখন সমান লাভ আর সমান ক্ষতি যা হচ্ছে ওই টাকাতেই বিক্রি করছে। এইখানে জেনে রাখো যে পুরো লেনদেনে সব সময় ক্ষতি হবে, সব সময় ক্ষতি হবে। এবং ক্ষতির পরিমাণটা কি? ক্ষতি equal to X square by hundred.
Clear? X square by hundred, এটা fourteen into fourteen divided by hundred মানে one point nine six percent. এইটা হচ্ছে ক্ষতির পরিমাণ, মানে অপশন ডি এখানে রাইট আনসার আসছে। তাহলে এইখানে যদি এরকম কেস থাকে তাহলে সব সময় ক্ষতি হবে। এই যে এই যে নাম্বারটা দিয়েছে এই নাম্বারটা ইন্ডিপেন্ডেন্ট, কারণ আমাকে ক্ষতির পরিমাণ বলেছে। এবার আমি যদি বড়ভাবে করি তখন ওইখান থেকে প্লাস মাইনাস করে ক্ষতি এ টোটালটা যোগ বিয়োগ করে বার করে একটা পার্সেন্টেজ বানাতে হবে, মানে বিক্রয় মূল্য বা মাইনাস ক্রয় মূল্য ডিভাইডেড বাই ক্রয় মূল্য। আর এক্ষেত্রে যেহেতু ক্ষতি হবে তো ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড, এইভাবে করতে গেলে অসম্ভব হয়ে যাবে। আমার ওটা দশ পনেরো মিনিট কুড়ি মিনিটও লেগে যেতে পারে, তো আমার ওটা তো করার দরকার নেই। আমি একদম এই শর্ট ফর্মুলাটায় চলে আসব। এটা খুব সহজভাবেই আমি দেখছি, যেহেতু ক্ষতি তাহলে কি হবে, এক্স এক্স মানে সেম বেড়েছে, ওই যে ফর্মুলাটা মনে আছে A plus B plus A B by hundred, এই যে ফর্মুলাটা আগে বলেছিলাম এই ফর্মুলারই এক্সটেনশন। তাহলে এর জায়গায় আর বি এর জায়গায় যদি আমি এক্স বসাই, ঠিক আছে, টু এক্স প্লাস টু এই এক্স স্কোয়ার বাই হান্ড্রেড। এবার দেখো এখানে তো এখানে একটা প্লাস হচ্ছে একটা মাইনাস হচ্ছে, মানে X minus X plus X into minus X divided by hundred. এবার কি আছে, এটা কেটে যাচ্ছে minus X square by hundred. এবার মাইনাস মানে কি, ক্ষতি। তাহলে আমি যখন ক্ষতি লিখবো তখন তার আমার মাইনাস লেখার দরকার নেই, তখন আমি কি লিখবো, ক্ষতি মানে এক্স স্কোয়ার বাই হান্ড্রেড। R normally যখন আমার এখান থেকে বেরোচ্ছে minus X square by hundred, সেখান থেকে আমি পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে মূল ফর্মুলা থেকে যেটা এসেছিল আমি সেটা ব্যাখ্যা করে দিলাম। আচ্ছা, এবার আমি এই অঙ্কটারই একটা এক্সটেনশন দিচ্ছি, মানে অন্য একটা ডিজিট দিয়ে দিচ্ছি। দেখো নশো ষাট টাকায় দুটো ঘড়ি বিক্রি করেছে, একটাতে টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে, অন্যটাতে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়েছে। তাহলে পুরো লেনদেনে কত ক্ষতি হবে এটা কমেন্ট বক্সে জানাও। তাহলে বন্ধুরা আজকে এই পার্ট ওয়ানের এখানেই আমি শেষ করছি। আমি বেশি অঙ্ক দিয়ে বেশি কচকচিয়ে তোমাদের সময় নষ্ট করব না। আবার একটা নতুন ভিডিওতে আসবো, সেখানে আমি পার্ট টু নিয়ে ডিসকাশন করব। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই। শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো।